নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদম অন্য পদ্ধতিতে একটা তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। একরকম তরকারি দিয়ে অন্য আরেক রকম তরকারি রান্না করব। একই রকম তরকারি বারবার খেতে ভালো লাগে না, সেই জন্য একটু অন্যরকমভাবে রান্না করেছি। কিভাবে করেছি আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিতে। এখানে দেখুন আগের দিনের কিছুটা এঁচোড় চিংড়ি রয়ে গেছে, কেউ আর এটা বাসি খেতে চাইছে না, কিন্তু এতটা তরকারি ফেলে দেওয়াও সম্ভব না, তাই ভাবলাম এই তরকারিটা দিয়ে একটা অন্য কিছু তৈরি করি। এই তরকারির থেকে আমি চিংড়ি মাছগুলো বেছে আলাদা করে নিয়েছি। এদিকে দেখুন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এবার এঁচোড়ের যে তরকারিটা রয়েছে সেটা ঢেলে দিলাম। নেড়ে চেড়ে তরকারির যে ঝোল রয়েছে সেই ঝোলটা সম্পূর্ণ শুকিয়ে নেব, একটুও ঝোল থাকলে হবে না। খুব ভালো করে বারবার নাড়াচাড়া করে ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি, তরকারিটা যেন পুড়ে না যায়। এই তরকারির আমি একটা মশলা রেডি করব, তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি চার কোয়া রসুন, পাঁচ ছটা পাকা কাঁচা লঙ্কা, আদা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এই সব কিছু দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। এদিকে দেখুন আমার তরকারির ঝোলটাও কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিলাম। এবার এই আলুটাও এই তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখেই তরকারিটা ভালো করে শুকিয়ে নিচ্ছি। দেখুন এবার একটা ম্যাশার দিয়ে ভালো করে চেপে চেপে ম্যাশ করে নিচ্ছি। যতটা সম্ভব ম্যাশ করে নেওয়ার চেষ্টা করছি। দেখুন খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আর একটু শুকনো করে নিতে হবে। এমনভাবে তৈরি করতে হবে যেন হাতে লেগে না যায়, এতটাই শুকনো করে নিতে হবে। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব ছোটো চামচের এক চামচ বেসন। বেসনটা দিলাম বাইন্ডিংয়ের জন্য। বেসন দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সম্পূর্ণ জল ভাবটা শুকিয়ে গেছে। এবার এই তরকারিটা আমি নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে ফেরত আসছি। দেখুন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো তৈরি করে নেব। যে চিংড়ি মাছগুলো আলাদা করে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো কিন্তু এখন আমি ব্যবহার করে নেব। অল্প কটাই চিংড়ি মাছ ছিল তরকারিতে, তরকারিটাও খুব অল্পই ছিল।
দেখুন, ওই মিশ্রণ থেকে একটা অংশ নিয়ে একটু এরকম গর্ত করে এর মধ্যে একটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটা বলের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। আমার কাছে চিংড়ি মাছ আছে সেই জন্য আমি ভেতরে চিংড়ি মাছ দিচ্ছি। আপনারা চাইলে এমনি বল বা চৌকো শেপ দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এইভাবে সবকটা বল তৈরি করে নিচ্ছি। দেখুন, সবকটা বল তৈরি করে নিয়েছি। আমার কাছে আটটা চিংড়ি মাছ ছিল, আর বাকি চারটের মধ্যে কোনো রকম চিংড়ি মাছ দিইনি, এমনি বল তৈরি করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে যে কোপ্তাগুলো তৈরি করে রাখলাম সেগুলো ভেজে নেব। একবারে সবকটা দেবো না, তাহলে ভাজতে গিয়ে ভেঙে যেতে পারে। তাই আমি প্রথমে অর্ধেক ভেজে নিচ্ছি, বাকি অর্ধেক পরে ভেজে নেব। দেখুন, একটা দিক একটু লাল করে ভেজে নিয়ে এবার উল্টে দিয়ে অপর পিঠটাও একই রকমভাবে লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নেব। এই কোপ্তাগুলো খুবই নরম হয়, সেই জন্য উল্টে পাল্টে ভাজার সময় একটু সাবধানে করতে হবে, নাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। দেখুন, প্রথম ব্যাচের যে কোপ্তাগুলো সেগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে আমি একটা অন্য পাত্রে তুলে রাখছি। আর এই একই পদ্ধতিতে বাকি যে কোপ্তাগুলো আছে সেগুলোকেও ভেজে নিয়ে ফেরত আসছি। সবকটা কোপ্তা ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। একটা আলু ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে আলুটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। তবে এই রান্নায় আলু দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে আলুটা বাদও দিতে পারেন। দেখুন, আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল আছে, কিছুটা তেলও আমি কমিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আপনারা চাইলে এখানে গোটা গরম মশলাও ফোড়ন দিতে পারেন। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, এইভাবে গ্রেট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা। আপনারা এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন বা পেঁয়াজ বাটাও দিতে পারেন। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এবার অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিলে কিন্তু রান্নার স্বাদও ভীষণই ভালো হবে। আর অবশ্যই চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলা কষিয়ে নেওয়ার। দেখুন, ভালো করে মশলা কিন্তু কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়েও মশলার সাথে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আলু দিয়ে দেখুন খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়াটা অপশনাল, আপনাদের ইচ্ছে না হলে চিনিটা বাদও দিতে পারেন। চিনি দিয়ে আবারও এক মিনিট মতো মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি গরম জল ব্যবহার করছি, আর জলের পরিমাণটা একটু বেশিই দেবো, যেহেতু কোপ্তা দেবো, কোপ্তাগুলো দিলে কিন্তু অনেকটাই ঝোল কোপ্তা টেনে নেবে, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি। এবার কড়াইটা ঢাকা দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। দেখুন, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি ঘি। ঘি গরম মশলা দিলে যে কোনো তরকারির স্বাদই কিন্তু ভীষণই ভালো হয়। একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, তাহলে কোপ্তাগুলো ভেঙে যেতে পারে। মিনিট দুয়েক কোপ্তাগুলো দেওয়ার পর রান্না করে নেব। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে দু মিনিট রান্না হতে দেব। দেখুন দু মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে খুব সাবধানে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, নাহলে কোপ্তা ভেঙে যেতে পারে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি এঁচোড়ের তরকারির কোপ্তা কারি। এঁচোড় চিংড়ির থেকেও কিন্তু এঁচোড়ের এই কোপ্তা কারির টেস্ট অনেক বেশি ভালো হয়েছিল। এঁচোড়ের কোপ্তা আমরা প্রত্যেক বাড়িতেই তৈরি করে খেয়ে থাকি, সেটা তৈরি করার পদ্ধতিও সম্পূর্ণ অন্যরকম, কিন্তু আজ আমি এঁচোড়ের তরকারি দিয়েই এঁচোড়ের কোপ্তা কারি করলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, গরম ভাতের সাথে দারুণ লাগলো খেতে।
যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাহলে তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে নিরামিষভাবেও কিন্তু এই রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আমার আজকের এই তরকারি দিয়ে কোপ্তাকারি করার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।